হঠাৎ একদিন সবকিছু নিশ্চুপ হয়ে যাবে। মৃত্যু আসার আগে মানুষ যেভাবে ধীরে ধীরে বিদায় নেয়। এক, রুহু বা আত্মা বের হওয়ার সময় খুব কষ্ট হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটি যেন শতটি তরবারি দিয়ে আঘাত করার মতো কষ্টকর। 2, চোখ উপরের দিকে উঠে যায়, কারণ রুহু শরীর থেকে উপরে উঠে যেতে থাকে। 3, মুখ শুকিয়ে যায়, কথা বলা কঠিন হয়ে পড়ে, মুখ শুকিয়ে জিহ্বা ভারী হয়ে যায়, অনেকেই আর কথা বলতে পারে না। 4, পুরনো স্মৃতিগুলো চোখের সামনে ভেসে ওঠে। জীবনের শেষ মুহূর্তে মানুষ তার জীবনের ভুল, সঠিক সব স্মৃতি মনে করতে থাকে। 5, তওবা করতে চায়, কালিমা পড়ার চেষ্টা করে। অনেকেই শেষ মুহূর্তে লা ইলাহা ইল্লাল্লাহু বলার চেষ্টা করে, যদি ঈমান নিয়ে যেতে পারে। 6, দৃষ্টি স্থির হয়ে যায় ও নিঃশ্বাস বন্ধ হয়। রুহু চলে যাওয়ার পর চোখ স্থির হয়ে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে চিরশান্তিতে চলে যায় মানুষ। আল্লাহ আমাদের সবাইকে ঈমানের সাথে মৃত্যুদান করুন। আমিন।